যে কোনো সংকটে সহায়তার জন্য যে দেশের দিকে তাকিয়ে থাকে বিশ্ব, সেই যুক্তরাষ্ট্রের কাঁধেই আছে বিশাল ঋণের বোঝা। এখন তা সাঁইত্রিশ ট্রিলিয়ন ডলারের বেশি। প্রশ্নটা সহজ, পৃথিবীর এক নম্বর সুপারপাওয়ার এত ঋণ নেয় কেন? আর এতে কার ঝুঁকি কতটা? গল্পের শুরু যুক্তরাষ্ট্রের জন্মের পরই। প্রথম ট্রেজারি সেক্রেটারি আলেকজান্ডার হ্যামিল্টন কেন্দ্রীয় সরকারের কাঁধে রাজ্যগুলোর দেনা তুলে দেন, যাতে নতুন দেশটি এক আর্থিক ছাদের নিচে দাঁড়াতে পারে। তারপর একের পর এক আঘাত, গৃহযুদ্ধ, মহামন্দা, দুই বিশ্বযুদ্ধ, স্নায়ুযুদ্ধ, দুই হাজার আট সালের আর্থিক ধস, দুই হাজার বিশ সালের মহামারী, প্রতিটি ধাক্কা ঋণের রেখাকে উঁচু করেছে। ব্যতিক্রম ঘটেছে মাত্র একবার। আঠারোশো পঁয়ত্রিশ সালে অ্যান্ড্রু জ্যাকসনের আমলে দেশটি অল্প সময়ের জন্য ঋণশূন্য হয়েছিল। যুক্তরাষ্ট্রের ঋণ নেয়ার কায়দাটাও আলাদা। অন্য দেশ যেমন বেশি ভরসা করে বিদেশি ধার, আমেরিকা তার বড় অংশ তোলে নিজ দেশের বাজার থেকে। ট্রেজারি বিল, নোট, বন্ড আর ফ্লোটিং রেট নোট নিলামে তোলে সরকার। দাম আর আয়ের হার ঠিক হয় চাহিদা ও যোগানে। প্রাইমারি ডিলাররা নিয়মিত দর দিয়ে এই নিলামকে সচল রাখে। ফলে সরকারের হাতে খরচের টাকা ওঠে, বাজারেও তারল্য বজায় থাকে। এই ঋণ কারা ধরে রাখছে? সবচেয়ে বড় অংশ যায় বেসরকারি বিনিয়োগকারীদের কাছে। সরকারের কিছু ঋণ থাকে নিজস্ব ট্রাস্ট ফান্ডে, যেমন সোশ্যাল সিকিউরিটি। একটি অংশ বসে আছে ফেডারেল রিজার্ভের ব্যালেন্স শিটে। বিদেশিরাও বড় ক্রেতা। জাপান ও চীন সহ নানা দেশ মিলে ট্রেজারির প্রায় নয় দশমিক এক ট্রিলিয়ন ডলার তাদের হাতে। মোট প্রকাশ্য ঋণের প্রায় এক তৃতীয়াংশ বিদেশিদের হাতে থাকা মানে হলো তাদের চাহিদা কমলেই আগে কেঁপে ওঠে সুদের বাজার। ঋণ বাড়ে কেন? কারণ সরকারের আয় মূলত কর খরচের চেয়ে কম। প্রতিরক্ষা, স্বাস্থ্য, পেনশন, ভর্তুকি, অবকাঠামো সব মিলিয়ে বাজেটে ঘাটতি থাকে, সেটাই ধার তুলে ভরা হয়। আর এই ধার রাখতেই সুদ দিতে হয়। দুই হাজার চব্বিশ অর্থবছরে শুধু সুদ খাতে খরচ হয়েছে প্রায় আটশো একাশি বিলিয়ন ডলার, যা মোট অর্থনীতির প্রায় তিন দশমিক এক শতাংশ। সুদের হার বেশি হলে এই বিল আরও ফুলে ওঠে। তাই নতুন প্রকল্পে ঋণ, পুরনো ঋণ শোধে আবার ঋণ, এই ঘূর্ণির মধ্যেই অর্থনীতি চলে। বড় সংকটে সঙ্গে সঙ্গে বড় প্যাকেজ দিতে গেলে বাজার সুদের দাম বাড়িয়ে দেয়, ব্যবসার খরচ বাড়ে, চাকরি আর প্রবৃদ্ধিতে টান পড়ে। সবচেয়ে বড় ঝুঁকি আস্থা। সবাই ধরে নেয় যুক্তরাষ্ট্র কখনো দেউলিয়া হবে না, কিন্তু যদি কখনো এই বিশ্বাসে ফাটল ধরে, ধাক্কা লাগবে বিশ্ব অর্থনীতিতেই।
এর ওপর আছে আইনগত ঋণ সীমা, মোট ঋণ কত পর্যন্ত নেওয়া যাবে তার ছাদ। ছাদে ঠেকে গেলে কংগ্রেস সেটি বাড়ায় কিংবা কিছুদিনের জন্য তুলে দেয়। সময় মতো না বাড়ালে নিয়মিত বিল বা সুদ পরিশোধে দেরির আশঙ্কা তৈরি হয়। বাজার সেটিকে ডিফল্টের মতোই দেখে। শেষ পর্যন্ত সমাধান হয় ঠিকই, কিন্তু বারবার টানাপোড়েন বাজারকে অকারণে নার্ভাস করে তোলে। যুক্তরাষ্ট্রের ঋণের বোঝা কেন বাকি বিশ্বের মাথা ব্যথার কারণ? তার উত্তর লুকানো আছে ট্রেজারির ভেতরেই। আমেরিকান ট্রেজারির সুদ অনেক দেশের জন্যই বেজলাইন। এখানে হার ওপরে গেলে বিশ্বজুড়ে বন্ডের ফলন টেনে ওপরে ওঠে। উন্নয়নশীল দেশের পক্ষে ডলারে ধার করা আরও খরচের হয়। সুদ বেশি হলে ডলারও শক্ত হয়, আমদানির বিল বাড়ে, জ্বালানি থেকে সার, গম থেকে ওষুধ সবই দামি লাগে। ঝুঁকি বাড়লে বিনিয়োগকারীরা নিরাপদ কাগজে সরে যায়, ফলে নতুন পুঁজি উন্নয়নশীল বাজারে ঢুকতে ধীর হয়ে পড়ে। তবে নিশ্চয়তার দিকও আছে। ডলার এখনও রিজার্ভ মুদ্রার শীর্ষে। ট্রেজারি বাজার বিশ্বের সবচেয়ে গভীর আর সবচেয়ে liquid. Primary dealer, money market fund, pension, বিমা, সাধারণ বিনিয়োগকারী সবাই এখানে ক্রেতা। তাই একদিন কেউ মুখ ফিরিয়েই নিল আর বাজার ভেঙে পড়ল, বাস্তবতা এমন নয়। কিন্তু এটাও সত্য, বড় ক্রেতাদের চাহিদা একসঙ্গে কমলে সুদ হঠাৎ ঝটকা খায়। সেই ধাক্কা সবার ঘাড়ে এসে লাগে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের এই ঋণ একদিকে ওজন, অন্যদিকে হাতিয়ার। বাজারের গভীরতা, ডলারের প্রভাব আর নীতির ধারাবাহিকতা এই কাঠামোকে টিকিয়ে রাখে। তবে সুদের বিল যত বাড়বে এবং জনসংখ্যার চাপ যত ঘনীভূত হবে, বাজেটের ফাঁকা জায়গা তত সংকুচিত হবে। যুক্তরাষ্ট্র ডিফল্ট করবে এমন সম্ভাবনা অতি ক্ষীণ, কিন্তু তাদের সুদের প্রতিটি উত্থান পতন আপনার আমার পকেটেও ঢেউ তোলে। নুসরাত আহমেদ উর্নিশা, Jamuna news.